মুখ্যমন্ত্রীর জন্য রাজভবনের দরজা বন্ধ, রাজ্যপালের সঙ্গে বৈঠকের পর বড় দাবি শুভেন্দু অধিকারীর, কি বলবেন?
প্রথমেই সকলকে নমস্কার জানাই। দেখুন, আপনি যে প্রশ্ন করছেন মুখ্যমন্ত্রীর জন্য রাজভবনের দরজা বন্ধ তো নিশ্চয়ই হওয়া উচিত, কারণ মুখ্যমন্ত্রী কি করেছেন আমাদের সকলে সেটা জানেন, পশ্চিমবঙ্গের মানুষ, যে রাজভবনে আমাদের যিনি রয়েছেন আমাদের তার উপরে যেভাবে কেস দিয়েছে মুখ্যমন্ত্রী হয়ে, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি কি করে একটা মিথ্যে সাজানো কেস দিতে পারেন? তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তাকে তো অবশ্যই রাজভবনের দরজা তার জন্য বন্ধ হয়ে যাওয়া উচিতই। তো শুভেন্দুদা যেটা করেছে একদমই ঠিক বলেছেন। উনি রাজ্যপালের উপরে এমন বিশ্রীভাবে, যা আমরা পশ্চিমবঙ্গের মানুষ এর আগে এতগুলো মুখ্যমন্ত্রী ছিলেন, এতজন মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু কোনোদিন আমরা এই ধরনের পরিস্থিতি দেখতে পাইনি, যা এই মমতা ব্যানার্জি আসার পরে, মুখ্যমন্ত্রীত্ব দায়িত্ব পাওয়ার পরে যেসব কাণ্ড কারখানা উনি করছেন একের পর এক, সেখানে তো সত্যি আমরা লজ্জিত। তো সেই জায়গায় আর একটা এরকম কেস উনি করে ফেলেছেন, যেটা কি এতই অযোগ্য মুখ্যমন্ত্রী যে এই রাজ্যের, পশ্চিমবঙ্গ রাজ্যে, যিনি মহামান্য রাজ্যপালের উপরে একটা মিথ্যে অশ্লীল কেস দিয়েছেন, তো সেক্ষেত্রে তো ওনার অবশ্যই রাজভবনে যাওয়ার জন্য দরজাটা বন্ধ হওয়াই উচিত।
দিদি, ত্রিপুরার তুলনা টেনে বিপ্লব দেবকে কটাক্ষ কুণালের, বিপ্লব দেবকে সন্ত্রাসের প্রতীক বলে তোপ কুণালের, আগরতলার পুরভোটে অশান্তির প্রসঙ্গ টেনে তোপ, কলকাতায় এসে কুণালকে পাল্টা চ্যালেঞ্জ বিপ্লবের, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, কে বলছে কি বলছে, কিছুদিন আগেই দেখেছিলাম যে কুণাল ঘোষ এদিকে না ওইদিকে, ওনার নিজের জায়গাটাই আগে ঠিক নেই। তো উনি মুখপাত্র হয়েছেন, উনি রেজিগনেশন দিয়েছেন নিজের পদ থেকে, তারপরেও ভুলতে পারছেন না যে উনি কোথায় আছেন। উনি অবস্থানটা নিজে ঠিক করুন, তারপরে কারুর উপরে তোপ দাগবেন। উনি নিজে তো আগে বোম না তোপ না ফুসকি বোম সেগুলো আগে ঠিক করুক, এবং কোন জায়গায় উনি বিদ্যমান রয়েছেন, কোন পরিস্থিতিতে উনি রয়েছেন এবং কোন পার্টির সঙ্গে যুক্ত রয়েছেন সেটা আগে ঠিক করুক, তারপরে অন্যকে তোপ দাগবে।
দিদি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় দায়ী প্রধানমন্ত্রী, আক্রমণে রাহুল গান্ধী, কি বলবেন এই বিষয়ে? প্রধানমন্ত্রী এই যে
দেখুন, মানুষ যদি অমানবিক কোনো কথা বলে সেটা তো আর কেউ বিবেচনা করতে পারবে না, কারণ এরকম একটা মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা ঘটে গেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, এরকমভাবে আমরা সত্যি তার জন্য খুব মর্মাহত। যারা যাত্রীরা যারা ছিলেন তাদের সকলের, যারা বেঁচে রয়েছেন এবং চিকিৎসারত রয়েছেন, তাদের শুভকামনা জানাই এবং তারা যাতে সুস্থ হয়ে ওঠে সেটার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। কিন্তু রাহুল গান্ধী প্রথম থেকেই, শুরু থেকেই এই ধরনের আক্রামক, কি বলবো আপনাকে, যে এই ধরনের একদম জঘন্য মন্তব্য করে আসছেন আমাদের প্রধানমন্ত্রীর উপরে। এটা আজকের এই প্রথমবার নয়, এটা বহুবার রাহুল গান্ধী প্রমাণিত করেছে যে উনি একদম অকর্মণ্য ঢেকি। উনি এই ভারত জোড়ো আন্দোলন কি স্বার্থে করতে শুরু করেছিলেন এবং কার কথায় শুরু করেছিলেন সেটা আমাদের এখন ভারতবর্ষের লোকরা জেনেই গেছে যে কিভাবে ওনারা ফেল হয়ে গেছেন, ওনাদের যে স্ট্র্যাটেজি ছিল কিভাবে এটা ধূলিসাৎ হয়েছে। এবং তৃতীয়বারের জন্য যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সরকার গড়েছেন এবং বিজেপি সরকার আবার থেকে আমাদের এই ভারতবর্ষকে চালিয়ে নিয়ে যাবে, সেইটা উনি মেনে নিতে পারছেন না। সেই জন্য এরকম ছোট ছোট এই ধরনের কটাক্ষ করে মন্তব্য করে উনি আবার শিরোনামে থাকতে চাইছেন।
আর দিদি, ঢাকঢোল পিটিয়ে গত বছর মহিলা সংরক্ষণ বিল আইনে পরিণত করেছিল নরেন্দ্র মোদী সরকার। আইনে সংসদীয় গণতন্ত্রের 33% আসন সুরক্ষিত করার কথা বলা হয়েছে। তৃতীয় মোদী সরকার শপথ নিয়েছে রবিবার, কিন্তু মহিলাদের অধিকার রক্ষার সরকারের কথা ও কাজে যে বিস্তর ফারাক তা প্রমাণ মিলল। কি বলবেন এই বিষয়ে? 72 জন সদস্যের মানে মোদী সরকার মন্ত্রিসভায় স্থান পেলেন মাত্র 7 জন মহিলা।
দেখুন, প্রথমত বলবো, একটা সরকার গড়তে গেলে সেখানে কিন্তু যারা যোগ্য তাদেরকে কিন্তু সঠিক জায়গাগুলো দিতে হয়। আর এই বেছে বেছে যে এই জায়গা দেওয়ার ব্যাপারটা, সেটা কিন্তু তা অবশ্যই কিন্তু খুব সঠিকভাবে করার প্রয়োজন। আর সেটা কিন্তু মোদী সরকার প্রথম থেকেই করে আসছেন। আমরা দেখেছি যে আমাদের যে অর্থমন্ত্রী, উনি তো নির্মলা সীতারামনজি, এবার দ্বিতীয়বারের জন্য উনি অর্থমন্ত্রী আমাদের থেকে পেয়েছেন। তো সেখানে যারা যোগ্য তারা অবশ্যই জায়গা পাবে এবং পাচ্ছেও। তো সেখানে এটা যে বলা কটাক্ষ, দেখুন না, বিরোধীরা তো বলবেই, সেটা তো তাদের কাজ। বিরোধী না হলে কি করে একটা রাজনৈতিক কাঠামো সেটা তো সঠিকভাবে চালানো যায় না। বিরোধী না হলে কি করে হবে? কিন্তু বিরোধীদের যে কটাক্ষগুলো আছে সেগুলো দেখতে হবে, আলোচনার বিষয় রয়েছে যে সেটা কতটা প্রাসঙ্গিক। কারণ এইটা বলা যে 29% করে দিয়েছে বলে, আরক্ষণ করে দিয়েছে বলে তার মানে যাকে তাকে তো জায়গা দেওয়াও যায় না। সেটা যারা দক্ষ ব্যক্তি, যারা সুযোগ্য, এবং তাদেরকে সেটা বেছে বেছেই কিন্তু একটা সরকার গড়তে গেলে যেটা দরকার হয় সেটাই করেছেন। এবং যারা পরবর্তীকালে উঠে আসবেন তারা অবশ্যই নিজের যোগ্যতা অনুসারে জায়গা পাবেন।
দিদি, কথায় আছে এক বাড়িতে কখনো দু শত্রু থাকতে পারে না। আপনার কি মনে হয় ইন্ডিয়া জোটের সমস্ত বিরোধী দল একসাথে থাকতে পারবে?
<laughs> এটা তো আমরা প্রথম থেকেই দেখে আসছি যে কখনো মমতা ব্যানার্জি সেখানে ঠেলে ঠুলে মাথা হওয়ার চেষ্টা করছেন, কখনো রাহুল গান্ধীকে সকলে মিলে মাথা করবে চেষ্টা করছেন, কখনো অখিলেশ মাথা হওয়ার চেষ্টা করছে। তো এইরকম মানে ঠেলাঠেলির একটা ইন্ডিপেন্ডেন্ট জোটে সেটা কতক্ষণ সেটা ঢোপে টিকবে সেটা হচ্ছে দেখার। আর সেটা আমরা দেখেও ফেলেছি যে মমতা ব্যানার্জি যারা, যে অভিষেক ব্যানার্জি এতদিন যারা এই ইন্ডিয়া জোট নিয়ে তুলকালাম করছিলেন, তারা নিজের কিন্তু 42টা আসনই কিন্তু এই পশ্চিমবঙ্গে দিয়েছেন আলাদা হয়ে গিয়ে। আবার যেই দেখেছে যে ইন্ডি জোট পিন্ডি জোট আবার একটুখানি কয়েকটা আসন পেয়ে গেছে, তো সেইখানে আবার তারা বলেছে যে না, আমি আছি, আমি আছি। তো এই ধরনের রাজনীতি কিন্তু এই মমতা ব্যানার্জির কাছে থেকেই কিন্তু আমরা দেখতে পেয়ে থাকি। কারণ ওনার মতো এত স্বার্থপর মহিলা যিনি রাজ্য চালানোর জন্য এরকম ছোটখাটো বাচ্চা, মানে এই যে শেখ শাহজাহানদের মতো যারা এই সন্দেশখালির এত নির্লজ্জতা দেখিয়ে নির্মমভাবে মহিলাদের উপরে অত্যাচার চালিয়ে যায় দিনের পর দিন, তাদেরকে যদি লালন পালন করতে পারে এবং এই মহিলাদের দিকে তিনি ফিরেও তাকান না, যে তিনি কিন্তু একজন মহিলা, কিন্তু এত অত্যাচার হওয়ার পরেও সেই মানে তাদের আন্দোলনকে মিথ্যা প্রমাণিত করবার জন্য একটা এমন একটা ফেক ভিডিওর সাহারা উনি নিয়েছেন। তো ওনার থেকে আর আমরা কি আশা করতে পারি? এই যে আপনি প্রশ্নটা করলেন কিছুক্ষণ আগে, রাজ্যপালের উপরে কেস দেওয়া, উনি সন্দেশখালির এত বড় আন্দোলন মহিলাদের, সেইখানে তাকে ছোট প্রমাণিত করা, তো এর আগেও আমরা বহু বহু এরকম প্রমাণ পেয়েছি যে মমতা ব্যানার্জি নিজের এই যে শাসনকালে উনি কি ধরনের মানুষের সঙ্গে অত্যাচার করে চলেছেন। যারা যোগ্য প্রার্থী তারা চাকরি পায় না, তাদের পরীক্ষা মানে শিক্ষা ব্যবস্থা ধূলিসাৎ করে দিয়েছেন, চাকরি ব্যবস্থা ধূলিসাৎ করে দিয়েছেন। কিছুদিন আগে আমরা দেখতে পাচ্ছিলাম যে একটা নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছিলাম যে তাদেরই একজন বক্তাকে বোর্ডে লিখতে দিয়েছে যে আপনি শুধু তিনটে চারটে, আপনি শুধু যে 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 শিল্পগুলো সবচেয়ে ভালো এখানে মানে একদম সেই কারখানাগুলো এবং শিল্পের নামগুলো আপনি একটু লিখে দিন। মানে আপনি ভাবুন কতটা চরম মানে তাদের অবস্থা, মানে তার কাছে বলার কিছু শব্দ নেই, মানে যত মানে বানানো কথা শুধু ছাড়া আর কিছু তো নেই। কারণ তাদের কি শিল্প করেছেন উনি, উনি এত বড় বড় কথা নিয়ে যে মানে যে জন্য এইখানে শিল্প করার জন্য পশ্চিমবঙ্গে তার উত্থান হয়েছিল, আন্দোলনের জন্য তার উত্থান হয়েছিল, সেই সিঙ্গুর তো পড়ে রয়েছে, বাদ জমি করে দিয়েছে সেটাকে, সেখানে না শিল্প হতে দিয়েছে না টাটাকে ঢুকতে দিয়েছে। আর টাটার মতো এরকম একজন শিল্পপতিকে যে প্রত্যাখ্যান করেছে, যে নিজের এই পশ্চিমবঙ্গের ভূমিতে কত সুন্দরভাবে এখানে সব মানুষেরা চাকরি বাকরি পেতে পারতো, শিল্প হতে পারতো, কত সুন্দরভাবে এই গড়তে পারতো। টাটা একটা কম ছোট ইয়ে নয়, সংস্থা নয়, বিশাল বড় একটা নাম। তো সেখানে আপনি দেখুন যে যে জায়গাগুলোতে টাটা বিস্তারিত হয়েছে এবং শিল্প নিজের গড়েছে, সেখানের জন্য সেই কোম্পানির যারা ইয়ে করছে, মানে কার্যকর যারা রয়েছে তাদের জন্য কত কত তিনি অত্যাধুনিক যে মানে ব্যবস্থা তারা করে দিয়েছে। সেই জন্য এইখানে যদি সেইটা হতে পারতো তাহলে কতটা উন্নত হতো আমাদের পশ্চিমবঙ্গ, কিন্তু সেটা তো উনি করতে দেননি। তো এরকম বিভিন্ন অনেক উদাহরণ রয়েছে যে আমরা ভীষণভাবে আমরা লজ্জিত বোধ করি যখনই আমরা অন্য কোনো রাজ্যে যাই, এই যখনই জানতে পারে যে আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি, একটা হাসির পাত্র হয়ে যাই আমরা সবার কাছে। তো এই যে পরিস্থিতিটা, এটা আবারও কিন্তু আমরা দেখলাম যে এই মানে এখানকার মানুষ, জানি না কেন যে পশ্চিমবঙ্গের মানুষ ভাতা পেতেই তারা মানে এতটাই নিজেদেরকে ছোট করে ফেলেছেন, বিকিয়ে দিচ্ছেন যে ভাতা নিয়ে, এই যে ভিক্ষার একটা ভাতা, এইটা নিয়ে এই 500-1000 টাকা নিয়ে কিভাবে তারা নিজেদের এই বিবেককে বিক্রি করে ফেলছে, এটা কখনোই মানতে পারা যাচ্ছে না।
বিক্রি হয়ে গেছে।
যারা শিক্ষিত রয়েছেন, পশ্চিমবঙ্গের মানুষরা যারা শিক্ষিত রয়েছেন, ইন্টেলেকচুয়াল রয়েছেন, তারা এই জিনিসটা বুঝছেন। কিন্তু আবার একটা প্রবলেম হচ্ছে, তারা আবার ভোট দিতে যায় না। যারা জিনিসটা বোঝে তারা ভোট দিতে যায় না, আর যারা জিনিসটা বোঝে না তারা বিকিয়ে দিচ্ছে এই 1000 টাকার লোভে। তো প্রবলেমটা এখানেই। যদি তারা ভোট দিতে যেত, যারা সত্যি সত্যি প্রবলেমটা বুঝতে পারছে যে মানুষগুলো, সেই মানুষগুলো যদি সত্যি ভোটটা দিতেন নিজে, তাহলে কিন্তু আজকে আমাদের এই পরিস্থিতিটা হতো না। এই পরিস্থিতিটা হচ্ছে ওই কারণেই যে যারা ভোট দিতে যায় তারা কিন্তু ওই 1000 টাকার বিনিময়ে নিজেদের ভোটটা কিন্তু বিক্রি করে এসছে। এই একটা ব্যাপার রয়েছে যেটাকে, এই জিনিসটাকে কাটিয়ে উঠতে হবে, পশ্চিমবঙ্গের মানুষদেরকে ভাবতে হবে, চিন্তার বিষয় রয়েছে। কারণ আমরা অবশ্যই আমাদের যে পরের প্রজন্ম রয়েছে তাদের জন্য যে আমরা এত খাটছি, প্রত্যেকেই তো নিজের সন্তানের জন্য যে চিন্তা ভাবনা করছেন, তাদের ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা করছেন। আজকে যারা পশ্চিমবঙ্গে এখানে বাড়ি কিনবার জন্য ভাবছেনও, বাইরে থেকে যদি কেউ আসেও বা চাকরির জন্য ভাবছেন, কেউ ভাববে বা পশ্চিমবঙ্গে গিয়ে আবার চাকরি করব? কেউ ভাববে না। বা পশ্চিমবঙ্গে আগে পড়াশোনার জন্য সবাই আসতো কলকাতায় পড়বো বলে, কিন্তু এখন কেউ ভাববে যে না আমি কলকাতায় গিয়ে পড়বো, পশ্চিমবঙ্গে পড়বো? না, ভাববে না। এখন না কেউ ভাবে পশ্চিমবঙ্গে গিয়ে পড়বো, আর না কেউ ভাবে যে চাকরি করতে যাব। সবাই কিন্তু বাইরে অন্য জায়গায়, পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা তারা পর্যন্ত বাইরে চলে যাচ্ছে। তো সেখানে আর কিছু নেই এখানে বাকি। যতক্ষণ না এই সরকার পড়বে, যতক্ষণ না এখানে বিজেপির যে সরকার রয়েছে সেই সরকার আবার এখানে পশ্চিমবঙ্গেও আসছে, ততক্ষণ এখানের কোনো রকমভাবে উন্নতি আমরা দেখতে পাবো না। উন্নতি একমাত্র বিজেপি সরকার আসলেই আমরা কিন্তু দিতে পারবো মানুষজনদেরকে এবং সেই উন্নত একটা রাজ্য আমরা তৈরি করতে পারবো।
দিদি, এই যে ভোট পরবর্তী অবস্থাকালীন আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় মানে শুনতে পাচ্ছি যে তৃণমূল সমর্থকদের উপরে অত্যাচার আনছে বা মানে একে অপরকে দোষারোপ করছে। তৃণমূল বলছে বিজেপি এসে আমাদের উপর মারধর করছে, আবার একদল বলছে যে না, বিজেপি এসে মানে বিজেপির উপরে অত্যাচার করছে তৃণমূল সমর্থক। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার যে আমাদের শাসক দলকে তৃণমূল সরকার, তাই তো? তো যেখানে একটা ভোট যেখানে খুব উৎসবের মতো করে পালিত হয় সারা দেশ জুড়ে, কারণ এটা তো প্রধানমন্ত্রীর লোকসভা ভোটটা তো প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট ছিল, তো সেখানে সারা দেশে আমরা দেখতে পেয়েছি খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। কিন্তু লোকসভার ভোটেও পশ্চিমবঙ্গের বুকে এই শান্তিটা কিন্তু বজায় ছিল না। এখানে সেনাবাহিনীদের পাঠানো হয়েছিল ঠিকই, কিন্তু আমরা তা সত্ত্বেও কিন্তু দেখতে পেয়েছি যে ওনাদের কিন্তু সেটাতেও কোনো রকম ভয় বা ভ্রুক্ষেপ সেটা নেই। সেনাবাহিনী রয়েছে, তা সত্ত্বেও কিন্তু ভিতরে ঢুকে ওনারা কিভাবে ছাপ্পা দিয়েছেন আর কিভাবে আমরা অনেক ভিডিও এরকম দেখতে পেয়েছি, ডায়মন্ড হারবারের ভিডিও দেখতে পেয়েছি যে রীতিমতো সেখানে ছাপ্পা মারছে। আপনি বলুন, নাহলে একজন মানে যার এতগুলো কেস রয়েছে, ঠিক আছে, তিনি কিভাবে এত লিড দিয়ে তিনি জিততে পারেন? মানুষ কি দেখছে না? সাধারণ মানুষ কি দেখছে না? সাধারণ মানুষ এরকম ভোট দিতে পারে? 7 লক্ষ ভোটে জেতা কখনো এটা কি কোনো চারটিখানি ব্যাপার? এটা সম্ভব কি করে হলো? এটা তদন্ত হওয়া উচিত। কারণ ভোট হয়ে যাওয়ার পরে তারপরে সবকিছু এই যে সন্ত্রাসগুলো হয়, এগুলো তো সত্যি সত্যি এটা অমানবিক ব্যাপার যে এই জিনিসটা কেন হবে একটা রাজ্যে বারবার। এটাকে নিয়ে অবশ্যই তদন্ত হওয়া উচিত যে কিভাবে তিনি এরকম এত ভোটে, বিপুল ভোটে জিতলেন, আর এ এত ব্যবধান কি করে? কারণ এটা খুব সাধারণ ব্যাপার যে এটা ছাপ্পা ভোট না হলে পরে এটা কোনো রকম ভাবেই সম্ভব নয়। এই জিনিসটা গণতন্ত্রকে কিভাবে হত্যা করছে শাসক দল সেটা আমরা সকলেই দেখতে পাচ্ছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওনারা এই যে এই ভোটের পরবর্তীকালে যেভাবে 21-এ ওনারা মেরেছিলেন, যেভাবে 21-এ ঘরবাড়ি ভেঙে দিয়েছিলেন, ঠিক তার পুনরাবৃত্তি করেছেন এই 2024-এ। কিন্তু আমি বলবো এই দিক থেকে কি শহরের দিকে, আমাদের যে শহর এলাকাগুলো রয়েছে কলকাতার বুকে, এই ধরনের পরিস্থিতিটা কিরকম ভাবে ওনারা ফিল তৈরি করেছেন? ওনারা চাপা সন্ত্রাসটা তৈরি করেছেন। ওনারা বাড়ি থেকে বেরোতে দিচ্ছেন না, হুমকি দিয়ে রেখে দিয়েছেন যে বাড়ি থেকে বেরোলে পরে উঠিয়ে নিয়ে যাব, বাড়ি থেকে বেরোলে পরে মারবো।
ঘর ভেঙে দেব, এমনকি তাদের জানলার কারুর কাঁচ ভেঙে দিচ্ছে, কারুর দোকান বন্ধ করিয়ে রেখে দিয়েছে, দোকান খুলতে দেবে না, কারুর গাড়ির যে অনেকে গাড়ি চালায় টালায় তাদেরকে সেখানে বন্ধ করে দিয়েছে, গাড়ি তাকে চালাতে দেবে না। এই ধরনের তাদের ব্যবসার উপরে ক্ষতি, তাদের কাজের উপরে ক্ষতি, এই ধরনের তাদের করে অবস্থা করে রাখছে। তো তারা যদি না খেতে পায়, তারা যদি ব্যবসা যদি না করে, কাজকর্ম না করে, তাহলে তাদের চলবে কি করে সংসারটা? তো তাদেরকে এইভাবে যাতে ভাতে মারতে পারে সেইটার পরিস্থিতি ক্রিয়েট করেছে। এমনকি এই ঘর বা ঘর দোর যে ভাঙচুর করা, সেটা আমরা দেখেছি আমাদের ক্যানিং এর দিকে করেছে, জয়নগরের দিকে করেছে, আমাদের বারুইপুরের দিকে করেছে, সোনারপুরের দিকে করেছে। এই ধরনের জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এই যে ঘরদোর ভাঙচুর করছে, আমাদের রাজ্য সভাপতিও কালকে উনি এসেছিলেন বারুইপুরে, জয়নগরের দিকে গেছিলেন, ক্যানিংয়ের দিকে গেছিলেন, এবং আমাদের রাজ্য সভানেত্রী ফাল্গুনী দিও উনিও উপস্থিত ছিলেন, সেখানে দিয়ে গেছিলেন। আমিও আমাদের এদিকেও বলতে পারি যাদবপুরের মতো জায়গাতে শহীদ স্মৃতিতে আমাদের যে বুথের যে এজেন্ট আছে তাকে সকালবেলায় মারধর করে মাথা পাতা ফাটিয়ে দিয়েছে, মুখ টুক ফাটিয়ে দিয়েছে। সেখানে কোনো বুথে কর্মী বসতে দেয়নি। এই ধরনের সন্ত্রাস চালিয়ে তারা যদি ভোটটা করায় তাহলে কিভাবে ভোট তারা হারবে বলুন? তারা তো জিতবেই না, স্বাভাবিক ব্যাপার। যদি ভোটের মধ্যে যে ছেলেরা এজেন্ট হয়ে যাচ্ছে তাদেরকে যদি মেরে হাত পা ভেঙে দেয় এবং তাদের মাথা পাতা ফাটিয়ে দেয়, তারা হসপিটালাইজড হয়, সেই বুথটা তো খালি গেল, সেখানে তো ওরা রীতিমতো ছাপ্পা মারলো। তো এই জিনিসটা তো হয়েছে। এই সন্ত্রাসের মুখে আমরা পড়েছি এবং আমরা প্রতিনিয়ত তার সঙ্গে লড়াই করে চলছি। আমাদের অনেক মহিলারাও এখনো ঘর ছাড়া হয়ে রয়েছে, তারা এখনো পর্যন্ত বাড়িতে ঢুকতে পারছে না। তাদের সঙ্গে রীতিমতো আমার কথাবার্তা হচ্ছে এবং যারা কিছু কিছু মহিলা আছে যারা ভাড়া বাড়িতে থাকছে তাদেরকে আলটিমেটাম দিয়ে দিয়েছে যে তোমাকে ভাড়া ছেড়ে মানে ছেড়ে দিয়ে চলে যেতে হবে। তো এবার তারা কোথায় যাবে, তাদের জন্য ব্যবস্থা করা, এসব আমরা করছি, প্রতিনিয়ত তাদের সঙ্গে কন্ট্যাক্টে রয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটার সত্যি সত্যি তদন্ত হওয়া উচিত, কেন এই জিনিসটা হবে প্রত্যেকবার পশ্চিমবঙ্গের বুকে? এই যে যারা বিজেপির কার্যকর্তারা রয়েছে, কর্মীরা রয়েছে, তারা এরকম ভাবে নির্মমভাবে অত্যাচারিত কেন হবে? সেইটার তো কিছু না কিছু রাস্তা বার করা উচিত। শাসক দল কতদিন ধরে এরকম ভাবে চালিয়ে, দেখুন মারের বদলি মার হতেই পারে, ঠিক আছে, কেউ এখানে সেরকম নয় যে মারের বদলি মার দিতে পারে না, দিতেই পারে। কিন্তু আমাদের দল একটা আদর্শের কথা বলে, একটা নীতির কথা বলে। আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা কোনো এই পুরো ভারতবর্ষের মধ্যে কোনো জায়গাতে আমাদের এরকমভাবে সন্ত্রাস করে কখনো, শাসক দল তো আমরা সেখানেও রয়েছি, অন্য অন্য রাজ্যগুলোতে রয়েছি, কিন্তু আমাদের কখনো সেই আমরা অনেক জায়গা দেখেছেন যে এইবারে ভোটে অনেক জায়গাগুলোতে আমরা খারাপ ফলাফলও করেছি, কিন্তু তার মানে এই না যে আমরা সেখানে সন্ত্রাস করেছি। সেটা কখনোই গ্রহণযোগ্য নয়, আর মানুষও সেটা মেনে নেবে না। সেখানে আমরা আবারও সেখানে চেষ্টা করব যাতে আবার আমাদের বহুমতে আমরা ভালো রেজাল্ট করতে পারি, কিন্তু কখনোই সন্ত্রাসটা শেষ কথা হতে পারে না। সেই জন্য যেভাবে এই শাসক দল সন্ত্রাস করে চলেছে, তার নিশ্চয়ই আগামী দিনে আমরা ইতি টানতে পারবো এবং সেটা মানুষের সাহায্যেই, মানুষের সহমতেই আমরা সেটা করতে পারবো, সেটাই আমরা কিন্তু আশা রাখি।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।